তো এই হচ্ছে আমার রিসেপশনের লুক।
Hey guys, assalamu alaikum. Myself Rakib Hossain and welcome to my another vlog. Guys, আজকের এই ভ্লগটি অনেক অনেক বেশি স্পেশাল, কারণ
রিসেপশন ভ্লগে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা দেখতে চলেছেন নুসরাত জাহান অন্তরার ছোট্ট বোন জাহানিতির রিসেপশন ভ্লগ। এই ভ্লগে অনেক কিছু থাকতেছে আর rakib hossain ভক্তদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই দেরি না করে ভিডিওটিতে লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
साजन जी घर आए, साजन जी घर आए।
বন্ধুরা, ইতির বিয়ের রিসেপশন ব্লগ হয়েছে আজকে, অর্থাৎ আজকে রাতে ইতির বিয়ের রিসেপশন হয়েছে। সেই ব্লগটাই আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। চলুন কে কি করেছে সবকিছু দেখে আসি।
তো এখানে অন্তরাপু চলে আসছে, আর আজকে এদিকে অনেক বেশি সুন্দর লাগতেছে এই রিসেপশনের লুকে। Thank you. আচ্ছা, তালহা আর ইতির কাছে আমার কোয়েশ্চেন, তোমাদের ম্যারিড লাইফ কেমন যাচ্ছে?
মাত্র তো একদিন হলো।
আর আম্মু, শাশুড়ি আম্মু আর কি, আজকে আম্মু আর আমার একদম ম্যাচিং ম্যাচিং, মানে কাইন্ড অফ।